চাকরিহারা শিক্ষকদের উপর লাঠিচার্জ প্রতিবাদে গর্জে উঠেছে গোটা রাজ্য। চারিদিকে চলছে প্রতিবাদ। এবার তার আঁচ পড়ল পুরুলিয়ায়। বুধবার ঝালদায় হলো শিক্ষকদের ধিক্কার মিছিল। ঝালদার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের যৌথ উদ্যোগে ঝালদা স্কুল মোড় থেকে ঝালদা শহর পরিক্রমার পর ঝালদা গার্লস স্কুল পর্যন্ত ধিক্কার মিছিল হয়। ঝালদা থানার সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন। শিক্ষকদের অভিযোগ, এমনিতেই শিক্ষকের অভাব রয়েছে, তারপর ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ায় শিক্ষা ব্যবস্থার অবস্থা অত্যন্ত খারাপ। তাদের দাবি, অবিলম্বে বৈধ অবৈধ শিক্ষকের তালিকা প্রকাশ করে বৈধ শিক্ষকদের দ্রুত কাজে ফেরাতে হবে, তা না হলে গণ আন্দোলনে নামবেন শিক্ষকরা।
কিসের দাবি বলতে গোটা পশ্চিমবাংলা এমনকি সারা দেশ জানে যে আজকের প্রতিবাদটা কিসের জন্য। সুপ্রিম কোর্টের অর্ডারে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেল, তার প্রতিবাদে আজকের এই মিছিল। রাজ্য সরকারের যে মানে মনোভাব, তাতে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা থেকে শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দেওয়ার একটা বন্দোবস্ত গভর্নমেন্ট চাইছে আর কি। আমরা এর আগে দেখেছি আমাদের এই এলাকায় বিভিন্ন বিদ্যালয় থেকে মানে মেডিকেল গ্রাউন্ডে কত শিক্ষক শিক্ষিকা ট্রান্সফার হয়ে বিভিন্ন জায়গায় চলে গেল। আমাদের প্রান্তিক এলাকা, গ্রামাঞ্চলের এলাকায় শিক্ষকের প্রচণ্ড অভাব এমনিতেই, তারপর যদি এই এই ধরনের চাকরি বাতিল হয় তাহলে বিদ্যালয়গুলো চলবে কী করে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং তৎক্ষণাৎ যে প্রতিবাদ মিছিল কলকাতায়, সেখানে পুলিশের যে লাঠি লাথি, শিক্ষকের উপরে যে আঘাত, এই আঘাত এই সরকারকে আমার মনে হয় না বেশি দিন টিকতে দেবে। কারণ শিক্ষকের উপরে আঘাত ইতিহাস তার সাক্ষী আছে। এই সরকার আর বেশি দিন টিকবে বলে আমাদের মনে হয় না। আমাদের দাবি হচ্ছে যোগ্য অযোগ্য পুনর্বিবেচনা করে সঠিক ওএমআর সিট পাবলিশ করে যারা যোগ্য তাদের চাকরিতে পুনর্বহাল করা হোক। কে ঝালদা ব্লকের প্রতিটা উচ্চ বিদ্যালয় এবং অনেক প্রাইমারি শিক্ষক, দু চারজন পেনশনার্স, সকলে যারা শিক্ষারকে ভালোবাসেন, শিক্ষার মান উন্নয়ন চায়, বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক যাতে নূতন নূতন শিক্ষক নিযুক্ত হয়, সেই সকল মানুষ, শুভবুদ্ধিসম্পন্ন মানুষ আজকের।
সমস্ত যোগ্য শিক্ষককে অবিলম্বে তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে সমস্ত রাজ্যবাসী এক হন, এক হন, এক হন। এমনিতেই।
এদিনের এই প্রতিবাদ মিছিলের বহু শিক্ষক শিক্ষিকা সামিল হন। ন্যায় বিচারের দাবিতে পথে নামেন তারা। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.